মালয়েশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়ার এই দেশের নাম শুনলেই মনে হয় সবুজ বন, মনোরম সমুদ্র আর জীবন্ত শহরের মিলন। কিন্তু মালয়েশিয়ার জগতে গিয়ে বুঝতে পারা যায়, এখানে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, ইতিহাস ও সংস্কৃতিও গভীর। মালয়েশিয়ার ইতিহাসে বিভিন্ন উপনিবেশের ছাপ দেখা যায়। মারাক্কা শহরের লাল রঙের পুরনো ভবনগুলো এখনও অতীতের সাক্ষী। আর জর্জ টাউনের রঙিন স্ট্রিট আর উপনিবেশকালীন স্থাপত্য এখানে ভ্রমণকারীদের মন কেড়ে নেয়। প্রথমে মালয়েশিয়া ছিল একটি কৃষি প্রধান দেশ, কিন্তু আজ এটি দ্রুত বর্ধনশীল শিল্পদেশ। ইলেকট্রনিক্স, পেট্রোলিয়াম, পর্যটন ও কৃষি এগুলো তার অর্থনীতির মূল স্তম্ভ। তাদের খাবারও ততই বৈচিত্র্যময়। প্রতিটি রেসিপিতে লুকানো আছে সংস্কৃতির গল্প। মালয়েশিয়ার মানচিত্রে রয়েছে তেরোটি রাজ্য ও তিনটি কেন্দ্রশাসিত অঞ্চল। এই রাজ্যগুলো আবার ভাগ করা হয়েছে মোট একশো সাঁইত্রিশটি জেলায়। প্রতিটি জেলার নিজস্ব প্রশাসনিক ব্যবস্থা আছে, যা স্থানীয় মানুষদের জন্য পরিষেবা নিশ্চিত করে। কুয়ালালামপুর দেশটির রাজধানী শুধু বড় শহর নয়, এটি একটি সাংস্কৃতিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক কেন্দ্র। আর রিঙ্গিত এদেশের মুদ্রা সহ কয়েকটি কয়েন যা স্থানীয় বাজারে ব্যবহার হয়। মালয়েশিয়ার ধর্ম বৈচিত্র্যও অসাধারণ। প্রধান ধর্ম ইসলাম, তবে বৌদ্ধ, খ্রিস্টান, তাওয়া, শিখ ও হিন্দু ধর্মও বিস্তৃত। মানুষের গড় আয়ু তিয়াত্তর বছর পুরুষের জন্য, আটাত্তর বছর মহিলাদের জন্য। ব্রিটিশরা উনিশশো সাতান্ন সালের একত্রিশ আগস্ট মালয়েশিয়াকে স্বাধীনতা দিল। তখন থেকে প্রতি বছর হারে মেরদিকা বা স্বাধীনতা দিবস উদযাপিত হয়। মালয়েশিয়ার জাতীয় মসজিদ নিগারা। কুয়ালালামপুরে এই মসজিদ উনিশশো তেষট্টি সালে নির্মাণ শুরু হয়, উনিশশো পঁয়ষট্টি সালে উদ্বোধন করা হয়। এটি শুধু ধর্মীয় নয়, দেশের স্বাধীনতার প্রতীকও। এখানকার জাতীয় ক্রীড়া হল সেপাক তাকরা, যা ভলিবল হিসাবে পরিচিত। আর দেশটি আনুষ্ঠানিকভাবে কোনো জাতীয় ফল ঘোষণা না করলেও বিবি ও জুরিয়ান দুইটি ফলকে জাতীয় ফল হিসেবে বিবেচনা করা হয়। মালয়েশিয়ার জাতীয় প্রাণী হল মালয় প্যান্থার বা টিগার। এটি মূলত মালায়ার মধ্য ও দক্ষিণ অঞ্চলে পাওয়া যায়। সব মিলিয়ে মালয়েশিয়া কেবল দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ নয়, এটি একটি সাংস্কৃতিক মেলবন্ধন, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য, দ্রুত বর্ধনশীল অর্থনীতি, শহরের আধুনিকতা আর বৈচিত্র্যময় জনজীবন একত্রিত। এই দেশটি সত্যিই ভ্রমণকারীদের স্বপ্নের দেশ।